নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমার আরেকটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। এখন শীতকাল পড়ে গেছে, তো এখন শীতকালের রেসিপি হিসেবে একটা রেসিপি আপনাদের সঙ্গে আমি শেয়ার করব, সেটা হচ্ছে ফুলকপির পরোটা। এই ফুলকপির নিরামিষ পরোটা বানানোর জন্য কি কি উপকরণগুলো লাগবে চলুন একবার দেখে নিই। ফুলকপির পরোটা বানানোর জন্য আমাদের কি কি উপকরণ লাগছে একটু দেখে নিই। এখানে লাগছে এক বাটি আটা, সঙ্গে লাগছে টমেটো কুচি, লঙ্কা কুচি, আদা কুচি, আর লাগছে ফুলকপি, আর সঙ্গে কিছু মশলা লাগছে। এখানে রয়েছে গরম মশলা গুঁড়ো, আর রয়েছে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আর রয়েছে হিং। তো চলুন রান্নাটা শুরু করা যাক। আর আরেকটা কথা, আমি এখানে ময়দা না আটা নিয়েছি, আপনারা চাইলে ময়দাও নিতে পারেন। আমি প্রথমে কড়াইয়ে একটু গরম জল বসিয়ে দিয়েছি, আর তার সঙ্গে এক চামচ আমি এই লবণ মিশিয়ে দেব। আর কেটে রাখা ফুলকপির টুকরোগুলো একটু একটু করে আমি জলে ফেলে দেব। এবার 5 থেকে 7 মিনিট অপেক্ষা করব এটা যাতে ফুটে নরম হয়ে যায়। এবার আমি বাটিতে রাখা আটাটা মেখে নেব। এই যে এখানে আমি নিয়েছি খানিক কালো জিরা আর নিয়েছি জোয়ান। এটাকে ভালো করে হাতে ক্রাশ করে আমি ছড়িয়ে নেব। ছড়িয়ে নিলাম। এবার দেব আমি পরিমাণ মতো লবণ। এরপর দেব সাদা তেল। এবার একটু একটু করে জল দিয়ে আমি পুরো আটাটা মেখে নেব। এই যে গ্লাসে আমি গরম জল নিয়ে নিয়েছি, আপনারাও গরম জল নেবেন, তাহলে আটাটা মাখতে খুব সুবিধা হবে। তো আমার আটাটা মাখা হয়ে গেছে, দেখো বেশ খুব শক্ত না, খুব নরম না, এইভাবেই মাখতে হবে। হ্যাঁ, একটু হালকার ওপর নরম থাকে, কারণ এর ভেতরে পুর ভরতে হবে তাই। এবার আমি এটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেব। এইভাবে ফুলকপি সিদ্ধ করে যদি পরোটা করা হয় তাহলে গ্যাসের সমস্যাটাও হয় না। অনেকের গ্যাসের সমস্যা থাকে, সেক্ষেত্রে এইভাবে ভালো করে একটু সিদ্ধ করে নেবেন লবণ দিয়ে, তারপরে জলটাকে ভালো করে ধুয়ে তখন পুরটা তৈরি করবেন। ফুলকপিগুলো আমি সিদ্ধ করে ভালো করে নামিয়ে নিয়েছি, জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার এগুলো আমি এই যে গ্রেডার আছে, গ্রেডারে আস্তে আস্তে করে আমি গ্রেট করে নেব, কেননা মুখে পড়লে ভীষণ ভালো লাগে। একবারে যদি পেস্ট করে দিন তাহলে খুব একটা ভালো লাগবে না, তাই গ্রেডারে করে আমি এভাবে গ্রেট করে নেব। আমার গ্রেট করা হয়ে গেছে। আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে।
ফুলকপিগুলো আমি পুরটা তৈরি করে নেব। প্রথমে কড়াই গরম করতে বসিয়ে দিয়েছি, কড়াইয়ে তেল দিব। আর এই যে গ্রেট করা হয়ে গেছে আমার ফুলকপি, এই যে কড়াই আমি তেল দিয়ে দিয়েছি, খুব বেশি না, সামান্য তেল দিতে হবে। তেল গরম হয়ে গেছে, এবার আমি 5 ফোড়ন দেব। আমি যে টমেটোগুলো কুচি কুচি করে কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দেব। টমেটোগুলো আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। আর এই টমেটো একটু নরম করার জন্য আমি নুন অ্যাড করে দেব। এই সামান্য নুন আমি অ্যাড করে দিলাম। এবার আমি যে আদাটা গ্রেট করে রেখেছিলাম সেটা দিয়ে দেব। আদাটা একটু কষিয়ে নেব, নাহলে একটা কাঁচা কাঁচা গন্ধ আসবে। আর কিছু কাঁচা লঙ্কা আমি কুচি করে রেখেছিলাম সেটাও দিয়ে দেব। এবার ভালো করে নাড়াচাড়া করব। এতে আপনারা ধনে পাতাও অ্যাড করতে পারেন। আমার কাছে ধনে পাতা ছিল না, তাই আমি অ্যাড করতে পারিনি। আপনারা চাইলে আর একটু স্বাদ মাত্রা বাড়ানোর জন্য ধনে পাতা কুচি অ্যাড করতে পারেন। দেখো আমার টমেটোটা নরম হয়ে গেছে একবারে, যেহেতু আমি নুন দিয়েছিলাম। এই যে টমেটোটা নরম হয়ে যাচ্ছে। এই টমেটোটা নরম হলে যে সুবিধাটা হবে সেটা হলো, যখন আমি আটাটা মাখবো এবং পুরটা ভরে বেলবো তখন কিন্তু বেশ ভালো বেলাটা হবে। নাহলে যদি শক্ত থাকে তাহলে আর বেলতে বেলতে গিয়ে ফেটে যেতে পারে। তাই টমেটোটাকে নরম করে নিতে হবে লবণ দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে। এবার আমি গ্রেট করা ফুলকপিগুলো দিয়ে দেব। এবার ভালো করে নেড়ে ছেড়ে নেব। ফুলকপির অনেক জল বেরোয়, সেই জলটা যতক্ষণ না শুকাবে, এটা যখন ঘোর ধরে যাবে, একটু শক্ত হয়ে যাবে, তখনই সেটাকে নামাবো, না হলে পুর করতে পারবো না। আর এই পুরটা আপনি করেও ফ্রিজে রেখে দিতে পারেন, স্টোর করে রেখে দিতে পারেন এই স্টাফিংটা, তাহলে আপনার সময়টাও বাঁচবে আর ঝট করে তৈরি হয়ে যাবে ফুলকপির পরোটা। যেহেতু আমি আটাতে ভালো করে গ্রেট করা ফুলকপিগুলো নাড়াচাড়া করে নেব। আর জলটা যতক্ষণ না পর্যন্ত শুকাবে ততক্ষণ আমি এই পুরটাকে নাড়তেই থাকবো। যখন ঘোর ধরবে, একটু শক্ত হয়ে যাবে, তখন এই স্টাফিংটা আমি নামিয়ে নেব। যেহেতু আমি সমস্ত পরোটা আর ইয়েগুলোতে ময়দা আটাগুলোতে আমি লবণ দিয়েছি, তাই এখানে সামান্য এক চিমটে মতো লবণ দেবো, সামান্য একটু লবণ দেবো।
একটু হলুদ দিয়ে দেব, আবার একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। এটা সকালের বলুন বা রাত্রের একটা খুব ভালো খাবার হতে পারে। আর এখন তো শীতকাল যেহেতু ফুলকপি অ্যাভেলেবেল, তাই এভাবে করুন একবার, অবশ্যই ট্রাই করবেন। আর এই স্টাফিংটা আপনি করে রেখেও দিতে পারেন স্টোর করে, তাহলে কী হবে, আপনার সময়টাও বাঁচবে এবং চটজলদি তৈরি হয়ে যাবে ফুলকপির পরোটা। এবার আমি এই মশলাগুলো আমি যেগুলো রেখেছিলাম সেগুলো দিয়ে দেব। ভালো করে ছড়িয়ে দিয়ে নাড়তে থাকবো। এটা গরম গরম যে কোনো তরকারি বলুন বা সসের সঙ্গে দুর্দান্ত লাগে। এবার আমি একটু এই হাফ চামচ মতো চিনি অ্যাড করে দেব। যারা মিষ্টি খেতে পছন্দ করেন না তারা এটা স্কিপ করতে পারেন, কিন্তু একটু চিনি দিলে স্বাদটা বাড়ে, ভালো লাগে। একবার ট্রাই করবেন। চাইলে একটু কসুরি মেথি এতে অ্যাড করতে পারেন, আর একটু টেস্ট বেড়ে যাবে। তো আমার কাছে এখন এই মুহূর্তে ছিল না, আমি একটু সামান্য মেথি গুঁড়ো এখানে অ্যাড করে দেব। এতে ফ্লেভারটা খুব সুন্দর বেরোয়, দারুণ একটা গন্ধ বেরোচ্ছে। ভালো করে নাড়াচাড়া করে নেব। চাইলে একটু কসুরি মেথি এতে অ্যাড করতে পারেন, আর একটু টেস্ট বেড়ে যাবে। তো আমার কাছে এখন এই মুহূর্তে ছিল না, আমি একটু সামান্য মেথি গুঁড়ো এখানে অ্যাড করে দেব। এতে ফ্লেভারটা খুব সুন্দর বেরোয়, দারুণ একটা গন্ধ বেরোচ্ছে। ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার কড়াইয়ে দেখো পুরো লেগে যাচ্ছে, এই হাতাতে একদম শক্ত হয়ে গেছে পুরটা। এবার আমি ঠান্ডা করতে নামিয়ে নেব। এবার পুরটা আমি ঠান্ডা করতে দিয়ে দিয়েছি। এখানে পুরটা আমি এখানে ঠান্ডা করতে দিয়ে দিয়েছি। আর এই যে ময়দাটা আটাটা মেখে ঢাকা দিয়ে রেখেছিলাম, কতটা নরম হয়েছে দেখো।
এবার ঠান্ডা হলে আস্তে আস্তে পুরটা ভরে নেব। এই যে এইভাবে আমি আটাগুলো নিয়ে নিয়েছি, লইগুলো দিয়ে তার ভিতরে আস্তে আস্তে পুরগুলো ভরে দেব। ভালো করে এটাকে বন্ধ করে দেব। এবার আমি হালকা হাতে আস্তে আস্তে চিপে চিপে এভাবে হাতে হাতে বেলে নেব। এখানে পুরটা অনেকটা বেশি থাকে তো, তাই আস্তে আস্তে এভাবে হাত দিয়ে যতটা পারা যায় রুটির মতো করে বেলে নিতে হবে। তারপরে আস্তে করে বেলনা দিয়ে একটা বা একটু হালকা করে একটু চাপ দিয়ে একটু বড় করার চেষ্টা করতে হবে, না হলে অসুবিধা নয়, ভিতরে পুর থাকলে এমনিই নরম হবে, খেতেও সুস্বাদু হবে। তো এইভাবে আস্তে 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 করে আমি গোল করে নেব। এবার আমি ভাজতে বসিয়ে দিয়েছি। এভাবে প্রত্যেকটা পরোটা আমি আস্তে আস্তে করে হাতে হাতে বেলে নেব। খুব চাপ দিলে হবে না, পুরগুলো আরও বেশি বেরিয়ে যেতে পারে। এই যে এবার এইভাবে তেল দিয়ে আস্তে আস্তে করে ভেজে নিতে হবে। একটু বেশিক্ষণ ধরে ভাজবেন, লো ফ্লেমে আস্তে আস্তে করে। এইভাবে এপিট ওপিট করে ভেজে নিতে হবে। এটা ধনেপাতা চাটনির সঙ্গে খেতেও খুব দুর্দান্ত লাগে। আমার তৈরি হয়ে গেছে ফুলকপির নিরামিষ পরোটা। তো এইভাবে একবার অবশ্যই ট্রাই করবেন বন্ধুরা বাড়িতে, খুব সুন্দর লাগে খেতে। সকাল যে কোনো টাইমে একটু এইভাবে করে খেলে খুব ভালো লাগে। এটা টমেটো সস বা আপনার ধনেপাতা বা কোনো তরকারির সঙ্গেও খুব দুর্দান্ত লাগে। আমার এই রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আর আমার ফেসবুক থেকে দেখে থাকলে আপনি আমার প্রোফাইলটাকে ফলো করতে ভুলবেন না বন্ধুরা। আর আপনি যদি youtube থেকে দেখে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে পাশে থাকবেন। ধন্যবাদ, দেখা হবে আরেকটা ভিডিওর সাথে।